আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি তাদের জন্য যাদের স্ত্রী ঘন ঘন বাপের বাড়ি যায় আর বাপের বাড়ি যাওয়ার পরে আসতে চায় না, এমন সমস্যায় যে সমস্ত স্বামীরা, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা ভুগছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যদি একটু কষ্ট করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর কখনো আপনাকে ছেড়ে আপনার স্ত্রী ঘন ঘন তার বাপের বাড়ি যেতে চাইবে না ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন, এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? এই আমলটা করার জন্য বেশি কিছু প্রয়োজন হবে না। আপনার বাসায় থাকা, আপনার ঘরে থাকা একটু লবণ নেবেন। এরপরে পবিত্র অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে যে কোনো নামাজের পরে পবিত্র জায়গায় বসে আমলটা করে নেবেন। ধরে নিন আমি এখন এই মুহূর্তে ফজরের নামাজের পরে অজু অবস্থায় এক মুষ্টি লবণের মাধ্যমে আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আমি যেভাবে, যেই নিয়মে, যেই দোয়ার মাধ্যমে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করে নেওয়ার জন্য। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলা যেন আপনাদেরকে সঠিকভাবে আমলটা করার তৌফিক দান করেন এবং যারা এই সমস্যায় ভুগছেন আল্লাহ সুবহানাহু তাআলা যেন এই আমলের উসিলায় আপনাদের সমস্যার সমাধান করে দেন। সকলেই বলি আমিন। এক মুষ্টি লবণ হাতে নিবেন, হাতে নেওয়ার পরে তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা, এই ইস্তিগফারটি প্রথমত তিনবার পড়বেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, যেই দুরূদ শরীফ আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তবে এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে লবণের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে বিসমিল্লাহ সহ পবিত্র কুরআনুল কারীম থেকে এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এই নিয়মে বিসমিল্লাহ সহ পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার এই আয়াতে কারিমাটি মাত্র 11 বার পড়বেন, আর এক মুষ্টি লবণের উপরে 11টি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই চেষ্টা করবেন যার জন্য, যাদের জন্য এই আমলটা করব, স্বামী যদি স্ত্রীর জন্য আমলটা করে, স্ত্রী যদি স্বামীর জন্য আমলটা করে, তাহলে এই কাজটুকু অবশ্যই করবেন। যেমন স্বামী যদি স্ত্রীর জন্য কাজটা করে, তাহলে স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম উল্লেখ করে এরপরে ওই এক মুষ্টি লবণের উপরে ফু অথবা দম করবেন। 11 বার পড়বেন দোয়াটি, 11 বারই ওই এক মুষ্টি লবণের উপরে ফু অথবা দম করে নেবেন। প্রত্যেকবার যখনই ফু দিবেন তখনই আপনার স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম উচ্চারণ করে এরপরে ওই লবণের উপরে ফু দিবেন। সেম একইভাবে কোনো স্ত্রী যদি তার স্বামীর জন্য আমলটা করতে চায়, স্বামীকে বশে রাখতে চায়, তাহলে ওই স্ত্রীর কাজ হচ্ছে এক মুষ্টি লবণের উপরে এই আমলটা করবেন। আর সেম একইভাবে আপনার স্বামীর নাম, আপনার স্বামীর পিতার নাম, মায়ের নাম উল্লেখ করে এরপরে ওই লবণের উপরে ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আর ওই এক মুষ্টি লবণের উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। প্রথমত একটু কষ্ট করে এক মুষ্টি লবণ আমাদেরকে পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব যাদের স্ত্রী ঘন ঘন বাপের বাড়ি যায়, যার পরে আসতে চায় না, তারা কিভাবে এই লবণটা ব্যবহার করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই এক মুষ্টি লবণ এই নিয়মে ব্যবহার করবেন। আপনার স্ত্রী যদি ঘন ঘন বাপের বাড়ি যায় আর আসতে না চায়, কষ্ট করে একবার আপনার বাড়িতে আনবেন। আনার পরে এই যে লবণটুকু আমরা পড়ে নিয়েছি, এই লবণটুকু আপনার স্ত্রীকে যে কোনো মাধ্যমে খাওয়ানোর চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি কোরআনের এই আমলটা সঠিকভাবে করতে পারেন, আপনার স্ত্রী আপনার বশে চলে আসবে। আপনার স্ত্রী আর কখনো আপনাকে ছেড়ে বাপের বাড়ি যাওয়ার জন্য ফালাইবে না, পাগল হইবে না। আপনি যখন যা বলবেন তা শুনতে বাধ্য হয়ে যাবে। আপনার স্ত্রী আপনাকে স্বামী বলেই মানবে ইনশাআল্লাহ। আপনি যদি যাইতে বলেন তাহলে যাবে, না হলে না। এই সমস্যায় যারা ভুগছেন, বিশেষ করে অনেক যুবক ভাই আছেন যে স্ত্রী আপনাকে গোনে না, আপনাকে মানে না, তার মন চাইছে চলে গেছে বাপের বাড়ি, আবার মন চাইছে আসছে আপনার বাড়ি। এই সমস্যায় যারা ভুগছেন, আপনারা কষ্ট করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর এই আমলটা করবেন। এরপরে আপনার ওই স্ত্রীকে এই লবণটা খাওয়ানোর চেষ্টা করবেন। আর মা বোনদেরকে বলছি, আপনাদের স্বামীরা যদি কথা না শোনে, আপনাকে ভালো না বাসে, মহাব্বত না করে, আমলটা করে এই লবণটা আপনার স্বামীকে খাইতে পারেন। আশা করি ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিল, মহাব্বত, ভালোবাসা তৈরি হয়ে যাবে। আপনার স্বামী আপনার বশে চলে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।